2024 সাল ফ্যাসিবাদের পতনের কাল। ছাত্ররা চায় অধিকার, হাসু আপা কয় বাংলা ছাড়, আন্দোলন ছাত্র জনতার, দিতে হবে অধিকার, গালি দিল বলে রাজাকার। আন্দোলন আরও বেগবান, উত্তেজনা টান টান। 16ই জুলাই 24-এতে আবু সাঈদ দাঁড়ায় বুক চেতিয়ে, বুকের উপর করলো গুলি, কারো উড়ল মাথার খুলি, মুগ্ধ ডাকে পানি পানি, তাকে হত্যা করলো কুখ্যাত হেলমেট বাহিনী। চারদিকে লাশ আর লাশ, লাশ নিয়ে জঘন্য পুলিশ বাহিনী করে উল্লাস। স্বরাষ্ট্রমন্ত্রীকে ইনফর্ম করে, একটা মারি একটা মরে, বাকিগুলো যায় না ফিরে, আমাদেরকে ধরে ঘিরে। দেশ এখন উত্তাল, সবাই মিলে ধরে স্লোগান, ফ্যাসিবাদের মসনদ করো খান খান, এক দফা এক দাবি, খুনি হাসিনা কবে যাবি? চাইতে আসলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। খুন হয়েছে সাঈদ ভাই, খুনের তার রক্ষা নাই, বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, তোর কোটা তুই নে, আমার ভাইকে ফিরিয়ে দে, কপালে দিয়ে তিল্লি, চলে দাও দিল্লি। ডাক দিয়ে বলেছিলেন এরশাদ চাচা, যার যার জীবন সেই সেই বাঁচা, ভিতরে থাকলে খুন, বাইরে গেলেই গুম, কে কারে করে হত্যা, কেউ বা করে আত্মহত্যা, সিলেটের রাজন হত্যা, খুলনায় রাকিবুল হত্যা, দ্বিতীয় প্রজন্মের প্রথম মুক্তিযোদ্ধা ব্লগার রাজীব ওরফে থাবা বাবা, এই শহীদরে খুন করলো বা কেবা? ঢাকার টিএসসি চত্বরে হত্যা অভিজিৎ রায়, পুলিশ পাশে দাঁড়িয়ে রয়। মুসলমানের বাংলাদেশ কিভাবে যে করলো শেষ, দুর্নীতিতে গোল্ডেন প্লাস, অর্থনীতিতে সর্বনাশ, রাজনীতিতে অস্থিরতা, জনগণের মাথা ব্যথা, নেতা নেত্রীর গরমে অশান্তি আর চরমে, আল্লাহর উপর আস্থা নাই, হানাহানি চলছে তাই, নারী নীতির ছোবলে সব গেল বিফলে, ধর্মনিরপেক্ষতা, নাস্তিকদের সভ্যতা, শাহবাগের রই রই, নাস্তিকদের হইচই, হেফাজতের সমাবেশ, লাশে লাশে ভরল দেশ, মিডিয়া সব পরাধীন, গণতন্ত্রের দুর্দিন, চোর ডাকাতের বিপদ নাই, আলেম ওলামার রক্ষা নাই, টুপি দেখলেই রাজাকার, পাঠিয়ে দেয় কারাগার, আর কত ভঙ্গি, সত্য বললেই জঙ্গি, আল্লাহু আকবার জিন্দাবাদ, কোরআন মানলেই মৌলবাদ, ক্ষমতার বাহাদুরি, জনগণের টাকা চুরি, কত রোগ সমাচার, পিলখানার হাহাকার, সীমান্ত বর্ডারে নির্মম মার্ডারে, কত শত ফেলানি, বিচার তো মেলেনি, talk show, live show, Rana plaza ধ্বংস, নেতা নেত্রী লাভঝাপ, আলাপ আর সংলাপ, এক চুলো নড়বে না, এক চুলো সরবে না, হয়তো চুল উড়বে, নয়তো চুল ছিঁড়বে, চুলে চুলে চুলাচুলি, দলে দলে দলাদলি, কোথায় কোথায় গালাগালি, এই দেশের হালচাল সব জায়গায় একই তাল, শিক্ষা গেল, সংস্কৃতি গেল, মুসলমানের মানিজ্য সব ধুলায় মিশে গেল। এই মুহূর্তে বাংলাদেশে দরকার কোরআনওয়ালা সরকার, এই মুহূর্তে বাংলাদেশে দরকার বিপ্লবী সরকার। আল্লাহর জমিনে আল্লাহর আইন ছাড়া শান্তি আসতে পারে না, পারে না, পারে না। আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। যাদের তোমাদের বয়স হয়েছে, তোমাদের পেকে গেছে বাল, আর পাইরো না ফাল, যদি পারতে আসো ফাল, জনগণ মিটিয়ে দিবে তোমাদের ঝাল। তোমরা থাকতে চাও কেন চিরকাল? বিপ্লবী যারা, তাদের এবার বাংলাদেশ, আমাদের বাংলাদেশ, তোমাদের বাংলাদেশ, মুসলমানের বাংলাদেশ। আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার।